আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কোয়েল পাখির ওষুধ পানি আমি কি খিলাই, আমাদের কোয়েল পাখির ওষুধ আমি কি খিলাই আপনাদের দেখাচ্ছি। আমি সকাল এগারোটার পর আমি ভিডিও করতেছি। এই ভিডিওটা এগারোটার পর আমি কোয়েল পাখি খা পানি দেবো। আগে ভাড়া গেলে ভালো করে জীবাণু পানি হ্যান ত্যান দিয়ে আমি ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পর ভালো করে ঘষি মাজিয়ে আমি পরিষ্কার করব। করিয়ে আমি আমাদের এখানে কোয়েল পাখি বোর্ডিং চলতেছে, বোর্ডিংয়ের থাইবিন ওষুধটা আপনি স্ক্রিনের মধ্যে নাম্বার দেখা পাচ্ছেন, থাইবিনের ওষুধটা আপনারা খিলাবেন বোর্ডিংয়ের তে তিন দিন। আর আমি এখন মিশাচ্ছি এই ওষুধটা, থাইবিন ওষুধটা মিশাচ্ছি, মিশিয়ে ভালো করে পানি ঝাঁকে দিয়েছি, পরিষ্কার মতন আমি ঝাঁকি দেবো। আপনারা আমার মতন যদি খিলাতে চান আমাকে এই নাম্বারে, আমার নাম্বারে ফোন করিয়েন। আপনারা যোগাযোগ করলে আমার এখানে আমি বলে দেবো কখন কী ওষুধ খিলাতে হয়, আপনারা জানতে পারবেন আমাদের এখান থেকে ভিডিও দেখার মাধ্যমে। আর আমি বড়দেরকে পাখি খিলাবো তামামগুলো জিঙ্ক। আমাদের এখানে দশ দিন বয়সের পাখি আছে, তিরিশ দিন বয়সের পাখি আছে, পঁচিশ দিনের বয়সের পাখি আছে, এবং কি না তেইশ দিনের বয়সের পাখি আছে, তিরিশ দিন বয়সের পাখি আছে, আর পঁয়তাল্লিশ দিন বয়সের পাখি আছে। আর এলো আনিং ডিম পাড়া পাখি আছে। আমি এগুলোকে খিলাচ্ছি একবারে মনে করেন যে পুরোপুরি জিঙ্কটা। আমি এখন এই মনে করেন যে এখন আমি জিঙ্ক খিলাচ্ছি বড় পাখিদেরকে, আর আমি ছোটো পাখিকে খিলাচ্ছি বোর্ডিংয়ের পাখি ওষুধটা খিলাচ্ছি আমি। আমি এসে আমাকে আপনারা কোনো কোনো কিছু আমাদের যদি জানতে চান আমার বিষয়ে আমাকে ফোন করিয়েন। এবং কি আমাদের এখানে বোর্ডিং কমপ্লিট আনিং ডিম পাড়া তিরিশ দিন বয়সের, সাত দিন বয়সের, অথবা চোদ্দো দিন, একুশ দিন, আঠাইশ দিন, পঁয়ত্রিশ দিন, বিয়াল্লিশ দিন, উনপঞ্চাশ দিন মতন তো আমার এখানে পাখি আছে। আপনারা চাইলে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। এগুলোর বয়স আজকে দশ দিন। আর বোর্ডিংয়ের মালগুলা আছে আমাদের এখানেও দুই দিন বয়স হচ্ছে। এই এগুলো হলো বোর্ডিংয়ের মাল, আপনারা দেখুন। এগুলোর বয়স দুই থেকে আড়াই দিন পার হয়ে গেছে। এখানে আমার বাচ্চা বেলায় বেলায় ছিল, আমি বিক্রি করে দিয়েছি। এবং কি আমাদের এখানে এখানে আমার তিনটা ওখানে পাখি আছে, পঁচিশ বাইশ দিনের, একুশ দিনের পাখি আছে, আঠাশ দিনের পাখি আছে, এবং কি উনপঞ্চাশ দিনের পাখিটা আছে। এখানে আমার তিন জাতের পাখিটা আছে। আমি বিক্রি করার পর আমার এইগুলো পাখি বাঁচিছে। আর এবং কি আমার এইখানে দশ দিনের বয়সের পাখি আছে, বোর্ডিং কমপ্লিট। আপনারা যদি নিতে চান আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমার এখান থেকে কোয়েল পাখি নিলে আপনাদেরকে ছোটো থেকে কত বয়সের খাবার টাবার লাগে, ওষুধ পানি আপনাদের আমাকে ফোন করলে আমি সরাসরি আপনাকে নামের ওষুধের নাম বলে দেবো। আপনারা মার্কেট থেকে গিয়ে কিনিয়ে ওষুধ খিলাবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। আমরা চিকিৎসাও দিয়ে থাকবো আপনাদেরকে। আর আমার এখান থেকে কারা কোয়েল পাখি নেবেন অথবা না নেবেন, বলে ভাই আমি আপনাদেরকে কোয়েল পাখি নেই নেই আমার ওষুধ লাগবে, একটু ওষুধের নাম বলতে পারবেন, তাও আমরা দিতে পারবো। এবং কি আপনাদের জন্য আমরা আসি। আর এবং কি আমাদের এখানে আমি পাশাপাশি মাছের চাষ করতে চাচ্ছি, শিঙ্গি মাছ অথবা কানস মাছ এবং কি তেলাপিয়া কই কিলা হাউজের মধ্যে পালা যায়। আমি এগুলো তিন পোয়া নিয়েছিলাম দেশি শিঙ্গি বাচ্চা, মোটামুটি এই বালতিতে আসলো মেলা দিন, তারপরও বড় হয়ে গেছে এবং কি আমি এগুলো পোষার আশা আছে। আর আমার এখানে মাছগুলো রংটা চেঞ্জ হয়ে গেছে, মাছের রং আসলো কালা। বালতির পোষার মাধ্যমে ভালো পানি দেই, প্রতিদিন পানি পাল্টে পাল্টে দেই এবং কি আমাদের মাছগুলোর শরীরও সাদা হয়ে গেছে। এবং কি আমাদের এখানে আমি এখানে টাইগার ফিশ, গোল্ডেন ফিশ, আরও আমাদের এখানে মাছ আছে কিলে পানির মধ্যে ঘরের মধ্যে থুতে হয়, এগুলো দেখেন। আমার এখানে টাইগার ফিশ অথবা বিভিন্ন রকমের মাছ আছে আমার এখানে। আমি একটা হাউস বানাবো পরে।